নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। বহু দিন পর, বহু বছর পর এই গাছটা কেনা, করোনারও আগে। এই গাছটা বলতে এই বগেনভিলিয়া তিনটে এনেছিল, আমার হাজব্যান্ড এনেছিল। তিনশো টাকা করে এক একটা নিয়েছিল, তিনটে গাছ নিয়েছিল নশো টাকা। তার মধ্যে তো দুটো মরে গেছে, একটা গাছ ছিল কিন্তু ফুল হতো না। বিশ্বাস করো কি যে আনন্দ হচ্ছে না ফুলগুলোকে দেখে। বলেছিল যে তিনটে তিন রকম কালার ছিল, তার মধ্যে একটা হলুদ ছিল। তা এই প্রথম ফুল ফুটছে। আর এটা হচ্ছে সেই কুঞ্জলতা, যখন টবে বসিয়ে খুব যত্ন করতাম হতো না, এমনি অবহেলায় একটা গাছের গোড়ায় আমি পুঁতে রেখেছিলাম যে টবে তো মরে যাচ্ছে, তাই আমি গাছের গোড়ায় পুঁতে রেখেছিলাম। ও মা, তারপর দেখি দেখো এখানে তো অযত্নে আছে, শুধু একটু জল দিই, খাবার টাবার কিচ্ছু দিই না, কিন্তু দেখো একটা পাটকাঠি দিয়েছি আর গাছের গোড়ায় তত্তর করে উঠে যাচ্ছে। ওই যে বলে না যে অতি যত্ন করলে সেই জিনিস আর কি যত্নের ফল পিঁপড়েই খায়, আমার অবস্থা তাই। মানে যে গাছগুলোতে বেশি যত্ন করছি সেইগুলোই মরে যাচ্ছে, আর যেগুলো হচ্ছে এমনি অবহেলায় ফেলে রেখে দিয়েছি সেগুলো কিন্তু বেঁচে যাচ্ছে। আরও কয়েকটা গাছ আছে, সেগুলো তোমাদের সাথে পরের দিন ভিডিওতে শেয়ার করব। মানে এই সাদা ফুল গাছটার গোড়ায় যেখানে আমি লঙ্কার বীজ ছড়িয়েছিলাম, অনেকগুলো লঙ্কার চারা তো হয়েইছে, পাশে ওই যে পার্পল হার্ট এনেছিলাম, ওই নার্সারির বাইরে ডাল কেটে রেখেছিল, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। সেই ডালগুলোকে না একটু সমান করে তো পুঁতেছিলাম, বাকি যে ডালগুলো আমি কিন্তু ওই মাটিতে পুঁতে রেখেছিলাম, সেখান থেকে দেখছি আবার নতুন করে গাছ বেরোচ্ছে। তা এরকম যখন হয় না খুব আনন্দ হয় জানো তো, মানে অবহেলায় যে জিনিসগুলো পাওয়া যায় তার আনন্দটা যেন বেশি। মানে পয়সা দিলে তুমি পাচ্ছ, আর যেটা তোমার অবহেলায় হচ্ছে সেটার আনন্দ সত্যি সত্যিই একটু বেশি হয়। তারপর কথা বলতে বলতেই দেখো ওই চা খেয়ে নিয়েছিলাম ওই ঘরে। প্রথমে মধু গরম জল দিয়ে খেলাম, ফ্লাস্কে গরম জল ভরলাম, তারপর চা খেয়ে এই ঘরে এসে ছেলেকে আজকে চাউমিন করে দিলাম। ও আবার চাউমিনের মধ্যে ডিম দিলে খেতে চায় না, তাই ডিম সেদ্ধ দিলাম আর মিলেট খেয়ে গেল। আর হচ্ছে চাউমিনটা টিফিনে দিয়ে দিলাম, ছেলে স্কুলে চলে গেল, বা ওর বাবাও অফিসে চলে গেছে। এরপর ঘর দোরটা একটু ডাস্টিং করে নিয়ে তারপর আমি খাবো।
আর চাউটা না অনেক দিন বাদে করলাম, আগে যখন করতাম তখন তো ওর বাবা আর ছেলে দুজনে খেত, সেই একটা আন্দাজ ছিল। এবার অনেক দিন বাদে করলাম তো সেই মানে মাপটা না আমার চলে গেছে, মানে ছেলের একার জন্যে করেছিলাম, মাপটা তো চলে গেছে, যার জন্যে একটুখানি বেশি হয়েছে, খুব বেশি না, অল্প একটু বেশি হয়েছে। আর আমি তো চাউ খাই না, চাউও খাই না, ম্যাগিও খাই না। এবার কি করব, যেটুকু বেশি আছে ভাবলাম তাহলে অনেক দিন কেমন খাই বলো তো, ধরো ওদেরকে দিয়ে একটুখানি বেশি আছে তখন হয়তো একটুখানি খেয়ে নিই। আর ঠান্ডা তো আমি একদমই খেতে পারি না, গরম গরম খাই এবং শশা থাকলে একটু শশা কুচি দিয়ে নিয়ে খাই। এবার কি করলাম, তেলটা একটু বেশি পড়ে গেছিলো জানো তো, চাউটা তো অল্প আছে, তাই আবার একটুখানি একটা আলু দিলাম, একটা পেঁয়াজ, একটা লঙ্কা কুচি দিলাম, দিয়ে একটা ডিম ভেঙে দিলাম। ছেলে তো চাউয়ের মধ্যে ডিম খায় না, ওই জন্য আর ডিম দেওয়া ছিল না। এবার একটা ডিম দিয়ে এবার যেটুকু চাউ আছে সেইটুকু দিয়ে দিলাম, অল্প একটুই ছিল। এবার ওইটুকু চাউ আবার কম হয়ে যেত, তো ওই জন্যে দেখো একটা আলু দিলাম, একটা পেঁয়াজ দিলাম আর একটা ডিম দিলাম, তো বেশ এবার একটু বেশি হয়ে গেল। আজকে আবার শশা নেই আমার, মানে শশাগুলো এনে বিশ্বাস করো ফ্রিজে রেখে না খেতে খেতে ফেলে দিই, মানে শশাটার ক্ষেত্রেই না এই জিনিসটা আমার বেশি হয়, মানে ফ্রিজে রাখি মনে থাকে না, অথচ বাইরে রাখলে শুকিয়ে যায়, আর না খেয়ে খেয়ে পেকে যায়। আর ওর বাবা সত্যি সত্যি খুব বকাবকি করে। আর আমার এই চাউ খেলে মাঝে সাঝে যখন খাই একটু শশা কুচি দিয়ে ভাল লাগে, কিন্তু আজকে তো শশা ছিল না, যাক অনেক দিন বাদে খেলাম তো ভালোই লেগেছিলো আর কি, খারাপ লাগেনি। আমার নাকে একটা গন্ধ লাগে চাউয়ের, কিন্তু সেটা আর লাগলো না। এবার দেখো বোচকা বুচকি বাঁধার পালা শুরু হয়ে গেছে। এই কম্বলগুলো আমরা ব্যবহার করি না, সিঙ্গেল কম্বল ওপরেরটা আমি ব্যবহার করি, কিন্তু এই যে এইগুলো হচ্ছে এয়ারফোর্সের কম্বল, এগুলো ভালোই বড়, দুজন তো ভালোভাবে শুতে পারে। এবার এর না কভার নেব নেব করতে করতে আর নেওয়া হয় না, যেহেতু এই কম্বলগুলো অতটা গায়ে দেওয়া হয় না, এক্সট্রা আছে, কিন্তু এ যদি কভার পরানো হয় না এমনি কিন্তু ভালো নরম এবং বেশ গরম হয়। তা কয়েকদিন ধরে তো প্রথমে তো খাট থেকে বের করে আমি রোদে দিয়েছি, তারপরে যখন ওই হাঁচি টাচ্চি শুরু হয়ে গেছে ওর বাবাকে দিয়ে একদিনকে বালিশ কম্বল টম্বল আবার মানে কড়া রোদে দিয়েছিলাম, দিয়ে এইবার এগুলোকে এই পোটলা করছি আর কি, এগুলো বয়ে বয়ে বিয়েবাড়িতে নিয়ে যাব।
যাওয়ার সময় দেখো একরকম তাড়া, আবার বিয়েবাড়ির থেকে যখন আসবো না তখন আর এক রকম তাড়া। যাওয়ার সময় যেমন জিনিসগুলো পাট পাট করে গুছিয়ে নিয়ে যাব, জামা কাপড়ও তাই। আর আসার সময় যেন সব মানে কি বলো তো, মানে একটুখানি বিশৃঙ্খলভাবে থাকে, জামা কাপড়ের অবস্থাও তাই, সব পরা হয়ে যায়, ব্যবহার করা হয়ে যায়, তখন কোনো রকমে ভাঁজ করে দায় সারার মতন ব্যাগে পরা হয়। তা এই আর কি, সব জিনিসেরই যাওয়ার সময় একটা সুন্দর পাট পাট করে গুছিয়ে নিয়ে যাওয়া হয়, যেটা বেড়াতে যাওয়ার সময়ও তাই হয়। এরপর বালিশগুলোকেও রোদে দেওয়া হয়েছিল, তা রোদে দিয়ে আমি আবার খাটে ভরে রেখেছিলাম। কেন বলো তো, বাইরে রাখলেই মুশকিল, নিচেও রাখা যাবে না, ঘর মোছার সময় সেগুলোকে আবার খাটের উপর তোলো, আবার খাটের ওপর তুললে শোয়ার সময় এইদিকে পা লাগছে ওইদিকে পা লাগছে, যে কারণে রোদে দিয়ে ঠান্ডা মানে খাটের মধ্যে কিছুক্ষণ রেখেছিলাম, কারণ গরম জিনিস তো ভেতরে ভরে না। তারপরে আমি খাটে ভরে দিয়েছিলাম। কভারগুলোকে আর পরাইনি, কভারগুলো নিয়ে যাব, ওখানে গিয়ে পরিয়ে দেবো। এই বালিশগুলো করা হয়েছিল আমার শ্বশুরমশাইয়ের যখন মানে শ্রাদ্ধের কাজের সময় লোকজন আসবে বলে নেওয়া হয়েছিল। তারপর যখন বাৎসরিকের সময়ও আমাদের গ্রামের শ্বশুরবাড়ি থেকে অনেকে এসেছিলেন, তখনও আবার কয়েকটা নিয়েছিলাম। এখানে তো অল্প কটা আছে, বাকি ওই ঘরের দুই খাটেও বেশ কিছুটা আছে। কয়েকটা বালিশ আবার পুরনোও আছে। যখন আমরা আন্দামান পোস্টিং গেছিলাম তখন আমার হাজব্যান্ড যাওয়ার সময় চেন্নাই থেকে দুটো বালিশ কিনেছিল, মানে যেভাবে কিনেছিল সেই বালিশের কভারগুলো সেভাবেই আছে। এবার ভেবেছি ওই বালিশগুলো ভাঙবো, ভাঙবো মানে ওই যারা বাড়ির ওপরে আসে তুলোর কাজ করে, এই বিয়েবাড়িটারই মিটে যাক, ওই বালিশগুলোকে ভেঙে কভার টভার চেঞ্জ করে তুলোগুলোকে আবার একটুখানি ওই যে বাড়ি দিয়ে ওরা ফুলিয়ে দেয় ওইভাবে করে নতুন করে করব। আর ছেলের যে খাটটা আর কি, আমার ওটা তো বিয়ের খাট, ওই তোষকটা ধরো এত বছর পুরনো হয়ে গেছে, উনিশ বছর, আমার দু হাজার পাঁচে বিয়ে হয়েছিল, ওই তোষকটাকেও চেঞ্জ করবো। ওর বাবা অনেক দিন ধরে বলছে ফেলে দেওয়ার কথা বলছে, আমি বলছি দেখো তুলোর অনেক দাম, এবং ওই তুলো ওরা বাড়ি দিয়ে দিয়ে ওটাকে ফুলিয়ে ফুলিয়ে নতুন করে দেবে, কাপড়টাকে চেঞ্জ করব। তুলো থাকবে, নতুন কাপড় দিয়ে তোষকটাকে চেঞ্জ করব। ওই তোষকটা করতেই হবে, অনেক পুরনো হয়ে গেছে তো, তা এখন আর করব না, বিয়েবাড়িটারই মিটে যাক। তারপর এবার তো শুনছি যা ঠান্ডা পড়বে, ওই তুলোর কাজ টাজ করলে আমার আবার কাচাকুচি বেড়ে যাবে। মানে এই শুনছি ডিসেম্বরেই নাকি প্রচণ্ড ঠান্ডা পড়বে, শুনে না আমার সেই ঠান্ডাটা যেন আমি এখনই অনুভব করতে পারছি, জানো তো। যখনই ভাবছি না গার মধ্যে শিরশির করছে যে যদি অতিরিক্ত ঠান্ডা পড়ে আমি কি করব।
শিশির শিশির করছে। যদিও এখন খাওয়ার ঝামেলাটা অনেকটা কমে গেছে, তবুও দেখো ছেলের স্কুলের টিফিন তো বানাতে হচ্ছে, দুপুরে খাবার তো বানাতে হচ্ছে, ওর বাবা মিলেটটা সেদ্ধ করে যাচ্ছে, বাকি তো আমি আরও কিছু খিচুড়ি টিচুড়ি ভাজা বড়া এগুলো তো করছি, মানে একেবারে যে রান্না করছি না, রান্না বন্ধ তা তো না। তারপর অন্য দিন তো মাছ টাছ করতেই আছি, কিন্তু এইবার যে প্রচণ্ড ঠান্ডা পড়বে শুনেই আমার এখন থেকেই মানে হাড় কাঁপুনি যেন শুরু হয়ে গেছে। এরপর দেখো ঘরটাকে মুছে নিচ্ছি, বৃহস্পতিবার করেই মুছি জানো তো। আর আরও কেন আরও মুছলেও মুছতে পারি, এই যে মপটা হয়ে গেছে খারাপ, আর ওই যে হাত দিয়ে জল চিপে চিপে ওইটা যে আমার কি বিরক্ত লাগে। নতুন মপ আনা হয়েছে, তোমরা হাসবে, আনা হয়েছে এক সপ্তাহ হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ, কিন্তু ওই মপটাকে সেট করা হচ্ছে না। ওর বাবা যখন অফিস থেকে চলে আসে তখন আমি এই ঘরে এসে ওই ভিডিওটা এডিটিং করি, আপলোড করি, ডেসক্রিপশানে লেখালেখি করি, যার জন্যে না মানে ওর বাবাকে যে বলবো আমি ব্যস্ত হয়ে পড়ি। তারপর রাত্রে আবার একটু রুটি টুটি করি, যে কারণে মনেই থাকছে না। সকাল থেকে তো ওর বাবার ব্যস্ততা শুরু হয়ে যায়, তখনই আমার মনে পড়ে মপটার কথা। মপটা তো ওইভাবে খোলা আছে, নতুন মপটা, তা যে কারণে নতুন মপটা আবার সেট হয়ে গেলে তখন আবার মাঝে মাঝেই আমি সপ্তাহে দুই তিন দিন ঘরটা মুছতে পারবো। যদিও দেখো ঘরটা রোজ সকালে একবার করে মুছে নিই বাসি ঘরটা, আর কোনো ছেলেপুলে নেই, নোংরা হয় না, যে কারণে একদিন মুছলেই চলে যায়। আর ওই ঘরে তো আমাকে রোজ মুছতেই হয়, ঠাকুর আছে বলে। ওর বাবাই মোছে, আমি এই ঘর ঝাড় দিয়ে গিয়েই ওই ঘরটা ঝাড় দিই, তারপরে ওর বাবা মুছে দেয়। ওই ঘরটা দেখাই না, কেন বলো তো, ওই ঘরে না মানে ঝাড় দেওয়াটা ঠিক পজিশন দেখানো যায় না, এই ঘরটা যেমন ফাঁকা দেখাতে সুবিধা হয়। এরপর ঘরটাকে মুছে বাইরেটাকেও দেখো ধুয়ে দিলাম। এরপর একটা জিনিস দেখায়, এই যে বড় গামলাটায় যে পদ্ম বসিয়েছিলাম, আমাকে যিনি মাটি দেন আর কি, নার্সারির দাদা, উনি দিতে এসেছিলেন। তা ওনাকে আমি বললাম যে দাদা পদ্ম গাছটার এইটার তো পাতা টাতা কিছু নেই। তো উনি না জলের মধ্যে মধ্যেই মাটির মধ্যে হাত দিলেন, দিয়ে অনেক খুঁজেছিলেন, পায়নি। তা বললো দিদি আপনি জলটাকে ফেলে আপনি একবার দেখবেন, মনে হচ্ছে টিউবারটা নেই, নষ্ট হয়ে গেছে। তখনই না আমি একটা ধাক্কা খেয়েছিলাম, ভেবেছিলাম কি পাতা বেরোবে বেরোবে, তারপরে আমি সত্যি সত্যি জলটাকে ফেলে মাটি এত ঘাটলাম, দেখো সেই টিউবারটা নেই, নষ্ট হয়ে গেছে, মানে পচে গেছে। দেখো বলে না জোর করে কিছু পাওয়া যায়না, দেখো আমি হয়তো জোর করেই পেতে চেয়েছিলাম, টাকা তো খরচা করেছি, টিউবারটা কিনেছি, মাটি কিনেছি, গোবর সারটা পর্যন্ত কেনা, আরও যে সার দিয়েছি সেগুলো কেনা, গামলাটা কেনা, ফুল আর পাতার আশায়, আমি আগেও বলেছি পদ্মের পাতা আমার ভীষণ প্রিয়, ফুল হয়তো পাবো না অতটা আশা করিনি, কিন্তু জোর করে কিছুই পাওয়া যায় না, এটাই প্রমাণিত হলো। তাহলে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।